সবাই নিশ্চয়ই ভালো আছেন আল্লাহর রহমতে। যারা ভালো নেই দোয়া করি আল্লাহ আপনাদেরকে ভালো ও সুস্থ রাখুন। এলাকায় miniso নতুন শোরুম ওপেন করেছে। অনেকদিন ধরেই ম্যাডাম বলছিল আসবে, কিন্তু আসতে হলে তো কোনো একটা কারণ থাকা দরকার। হঠাৎ আজকে আসার একটা কারণ খুঁজে পেলাম, কি সেটা পরে বলছি। কম বেশি ওদের ঢাকার সব শোরুমগুলোতে যাওয়া হয়েছে। ওরা আবার বড়লোকদের এরিয়া ছাড়া শোরুম দেয় না। যেহেতু এখানে শোরুম দিয়েছে সেহেতু নিজেকে বড়লোক এলাকার বড়লোক মনে করে খুব গর্বিত মনে হচ্ছে। আবেগে খুশির ধাক্কায় আবার চলে আইসেন না, জিনিসপত্রের ভালোই দাম এখানে। অবশ্য ভালো জিনিস পেতে হলে তো ভালো দাম দিতেই হবে সবকিছুতে। ম্যাডাম ঘুরে ঘুরে দেখছে কি কি আছে এই ব্রাঞ্চে। ওদের আবার এরিয়া ভাগ করে প্রোডাক্ট রাখা হয়, যেটা বেলি রোডে পাবেন সেটা এখানে নাও পেতে পারেন, আবার বেলি রোডে যেটা নেই সেটা আবার যমুনা ফিউচার পার্কে পেয়ে যেতে পারেন। থাক, ওদের আবার মার্কেটিং হয়ে যাচ্ছে বেশি বেশি। ম্যাডাম ওনার প্রয়োজনীয় জিনিস নিয়ে ফেলেছেন, সেই ফাঁকে আমি একটু পারফিউম টেস্ট করে নিলাম। ফ্রিতে পাইছি তো ভাবলাম একটু মাইরাই নিই, পারফিউমের ঘ্রাণে যদি কাউকে কাছে আনে। কেনাকাটা তো হলো, এবার পেট মামাকে তো কিছু দিতে হবে। পাশেই bfc open হয়েছে, এলাকায় নতুন এসেছে। নিজেকে বড়লোক অনুভব করতে করতে চলে গেলাম।
আমাদের মতো বড়লোকরা না গেলে যদি মাইন্ড করে বন্ধ করে গুটিয়ে ফেলে তাহলে তো লস প্রজেক্ট হয়ে যাবে। ওদের লাভের কথা চিন্তা করে নিজের পকেটের টাকা লস দিয়ে হলেও চলে আসলাম। অর্ডার দিয়ে বসে রইলাম অনেকক্ষণ, কিন্তু কোনো ভদ্রলোক খাবার নিয়ে আসছিল না। পেটের ক্ষুধায় আবেগ নিয়ে যেই ভাবছিলাম ডাক দিব, তার আগে এক ভদ্রলোক খাবার দিয়ে গেল। খাচ্ছিলাম, দাঁড়ছিলাম, গল্প করছিলাম আর ভাবছিলাম আজ এই পর্যন্তই থাক, পরে দেখা হবে অন্য কিছু নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমাদের জন্য দোয়া করুন। এই সেই মিনিসোতে যাওয়ার কারণে।